কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন ভুলে যাই পড়ে হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি আর জোরে আমিন এই জন্য বিশ্ব বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো বাদ চিল্লায় বলেন ঠিক কিরা আর দোয়া ও সেলা দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মমিনের বড় অস্ত্র যেখানে সব কিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সব কিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরেও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আসলে নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া

মুসাফিরের দোয়া ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না বেশি আল্লাহর দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকে তাকায় আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতে আবার এদিকে আছে না নাই আবার দোয়াও করে মোবাইল ও টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আসে না নাই সিনসিয়ারিটি নাই পরিমানে সিনসিয়ারিটি আছে ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরো সে চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আছে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল শুনেন নাই মারলে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন এক সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো যে নক করবে সোমান আল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড

আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কম যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেই ইউর ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুমান আল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লা বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয়ে আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা করে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সব ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্য চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তানরে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুহিত্রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতার চিনবে না চিল্লায় এখন ঠিক কি কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোনো উপকার আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবর গোলাম তাহলে এই যে এতগুলো দোয়া ছড়া বেলা থেকে আনটিল নাইট এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে কোরছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিব দাওয়াতাল দাঈদা দাআন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে হবে না দিলেও চাপ না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তানা হলে কিয়ামতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি বেশি বেশি দোয়া করবেন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্স দের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটারস যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলোর হেদায়ত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়তের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আর আরেকজনের জন্য করমুকের হেটটা হে করব আমার দোয়া আমি করু আসানা নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওয়ালাকা বিমিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস তাদের দোয়া কবুল করে নেই আপনার দোয়া কবুল হইতেও পারে না হইতে পারে কিন্তু ফেরেস তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে ওয়ালাকাবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার বায়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ এর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোনো একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই বিপদে এক হাজার টাকা দেন বিপদে বিপদে আছে এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় করে দিবে আসছে যখন দে পরের সপ্তাহে আবার মিয়া সাহ এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়ে আসেন কথা এরপরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না স্মরণ লাগে কথা কন কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্না হুমান লামিয়াস আলিল্লাহ ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আমলগুলো গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মনে হয় বিশ্বাস হয় সবার ন্যাক আমলের ওসিলা ওই ন্যাক আমলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যা কামল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহ দেখানোর জন্য ন্যা কামল ঠিক কি না আল্লাহ কাসের আল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله سبحان الله আল্লাহ কাশ্মীর দাল্লাহ তোমার আর তোমার রোবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের অস্তিলা দিয়ে দোয়া করলে কোপল করবে কে বিশ্বাস হয়